সচরাচর এসএসসি অর্থাৎ যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের ক্ষেত্রে ফিজিক্সের যেই সপ্তম অধ্যায়টা আছে শব্দ এবং তরঙ্গ, এই অধ্যায়টা তোমরা অনেকটাই হেলাফেলা বা অনেকটা সহজভাবে নাও। সাধারণত এই অধ্যায়ে আমরা কোন ম্যাথগুলো বেশি করে থাকি? V is equal to F lambda, এখান থেকে আমরা ভি এফ অথবা ল্যামডার মান নির্ণয় করি এবং আরেকটু উপর পর্যায়ে গিয়ে আমরা কি করি, প্রতিধ্বনি নির্ণয় করি। এখন প্রতিধ্বনি নির্ণয়ের সাথে সাথে মানে প্রতিধ্বনি শোনা যাবে কি যাবে না, এইটার সাথে সাথে আরও কিছু ম্যাথ আছে, এই অধ্যায়ের থেকেই কিছু ম্যাথ আছে, মানে শব্দ চ্যাপ্টারে অনেক ভেরিয়েশন আনা সম্ভব। তো এই ভেরিয়েশনের ভিতরে একটা ম্যাথ আছে, সেই ম্যাথটা আজকে তোমাদের একটু করে দেখাবো এবং এটা বোর্ড কোশ্চেনে আসার সম্ভাবনা যথেষ্ট প্রবল, কারণ তুমি তো দেখছো এখন কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে। প্যাটার্ন কেন চেঞ্জ হচ্ছে? কারণ অনেক স্ট্যান্ডার্ড মানে নিয়ে আসতে চাচ্ছে। তো এমন যদি কোশ্চেন এসে থাকে তাহলে খুব সহজেই তুমি অ্যান্সার করতে পারবে। একটু খেয়াল করো, বোর্ডে যেটা রয়েছে এটা একটা হলো নল, ফাঁপা নল, এবং এই নলটা কি দিয়ে তৈরি? নলটা তৈরি লোহা দিয়ে। কি দিয়ে তৈরি? লোহা। এবং লোহাতে কি দেওয়া আছে? লোহাতে শব্দের বেগ দেওয়া রয়েছে, সেটা কত বলো তো? সেটা দেওয়া আছে পাঁচ হাজার মিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে পাঁচ হাজার মিটার শব্দ পাঁচ হাজার মিটার যেতে পারে। ওকে, একই সাথে যেটা দেখছি আমরা, এটা যেহেতু ফাঁপা নল, মাঝখানে কি আছে? বায়ু আছে, এবং বায়ুতে শব্দের বেগ দেওয়া রয়েছে, সেটা হলো কি তিনশো পঁয়তাল্লিশ metre per second, three hundred forty five metre per second. এখানে টেম্পারেচারে আমরা কোনো ব্যবহার করব না, টেম্পারেচারের কোনো ব্যবহার করব না। এটা গ মার্ক গ নাম্বারের জন্য আসতে পারতো যে ওই দিনের ওই দিনের শব্দের বেগ কত, সেটা আলাদা একটা ব্যাপার স্যাপার। আমরা মূলত এইটা নিয়েই কাজ করব। এখন কোশ্চেন হলো কি, কোশ্চেন হলো আমরা যদি দুইটা প্রান্ত নিই, এটা হলো এ প্রান্ত আর এই মাথাটাকে যদি আমরা বি প্রান্ত ধরি, দুইটা প্রান্ত। ওকে, এ প্রান্তে একজন দাঁড়িয়ে আছে, সে একটা শব্দ করলো, সে একটা শব্দ করলো, এবং বি বি প্রান্তে যে দাঁড়িয়ে আছে সেই শব্দটা শুনবে। প্রশ্ন হলো বি প্রান্তে যেই মানুষটা দাঁড়িয়ে আছে সে শব্দ কয়বার শুনবে, একবার না দুইবার? মনে করো এ প্রান্তে যে আছে সে প্রাইম পাঠশালা বলে চিল্লায় উঠলো, হ্যাঁ, শব্দ করলো কি প্রাইম পাঠশালা, এবং এই পাশে যে বি প্রান্তে যে দাঁড়িয়ে আছে সে প্রাইম পাঠশালা শব্দটা একবার শুনবে না দুইবার শুনবে? এইটাই হলো আমাদের কোশ্চেন। চলো কোশ্চেনের অ্যান্সারটা করা যেতে পারে। ওকে, এবার একটু খেয়াল করো, আমাদের একটা জিনিস একটু মনে, ও আরেকটা জিনিস দেওয়া আছে যে এই নলের দৈর্ঘ্যটা হলো পঞ্চাশ মিটার। নলের দৈর্ঘ্য, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে নলের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। ওকে, একটা জিনিস আমাদের জানা আছে অলরেডি, না জানা থাকলে একটু জেনে নিই। আমাদের শব্দের স্থায়িত্বকাল হলো পয়েন্ট ওয়ান সেকেন্ড। কত সেকেন্ড? পয়েন্ট ওয়ান সেকেন্ড শব্দের স্থায়িত্বকাল। মানে কি, এই পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভিতরে যদি একটা শব্দ তোমার ব্রেনে বা তোমার কানে দুইবার আসে, তুমি সেটাকে একবারই শুনবা। আবার বলি, আমি ধরো এ বললাম, এ, এখন এ শব্দটা তোমার কানে যদি পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভিতরে দশ বারও আসে, তুমি ওইটাকে একবার শুনবা। কিন্তু এ শব্দটা যদি পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে যে আবার তোমার কানে আসে, তুমি আরেকবার এ শুনবা।
বুঝতে পারছো? তাহলে এটাই হলো প্রতিধ্বনির মেন কনসেপ্ট, যে প্রতিধ্বনি যদি শুনতে হয় একটা নির্দিষ্ট শব্দ পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে যে আবার আসতে হবে, তাহলে ওই শব্দটা আমরা দুইবার শুনতে পারবো। ওকে, এবার একটু কনসেপ্টটা আমরা ক্লিয়ার করি, আমরা কি করতে চাচ্ছি। খেয়াল করো, লোহাতে যেহেতু শব্দের বেগ বেশি, তার মানে এখানে যখন শব্দ করা হবে শব্দটাই লোহার মাধ্যমে আগে গিয়ে পৌঁছাবে এবং বায়ু মাধ্যমে পরে গিয়ে পৌঁছাবে। আমাদেরকে বের করতে হবে লোহা মাধ্যমে মানে কি কঠিন মাধ্যমে শব্দটা কত সময় পৌঁছাবে এবং বায়ু মাধ্যমে শব্দটা কত সময় পৌঁছাবে, এবং দুইটা সময় যখন আমরা বিয়োগফল বের করব, ওই বিয়োগফলের মান যদি পয়েন্ট ওয়ান সেকেন্ডের তুলনায় বেশি হয় শব্দটা দুইবার শুনবো। আসো আমরা করতে থাকি। তাহলে প্রথমে আমরা বের করতে পারি লোহা মাধ্যম দিয়ে আমরা করতে পারি, বা কঠিন মাধ্যম, যেটা ডিরেক্ট কঠিন মাধ্যমও লিখতে পারে, ইস্পাতও বলতে পারে, লোহাও বলতে পারে। তাহলে লোহার ক্ষেত্রে লোহার ক্ষেত্রে কি কি দেওয়া আছে একটু দেখি তো। এখানে যে দূরত্বটা দেওয়া আছে S is equal to fifty metre, S is equal to fifty metre. একটা জিনিস আমাদের একটু ভুল হয়ে যাবে এখানে, আমরা প্রতিধ্বনি, কারণ ওই যে দুইবার শুনছে প্রতিধ্বনির কথা আমরা বলছি তাই না, প্রতিধ্বনির কনসেপ্টেই আমরা বলি two D is equal to V T, এই সূত্রটা লিখি। কিন্তু আমরা এখানে S is equal to V T কেন লিখছি খেয়াল করো, শব্দটা এ প্রান্ত থেকে বি প্রান্তে যাচ্ছে, আবার কি ফেরত আসছে? অবভিয়াসলি না, শুধু এখান থেকে ওখানে যাচ্ছে, ফেরত আসার কোনো কনসেপ্ট নাই। এই জন্য আমরা টু ডি লিখছি না, এখানে এস লিখছি। আসলে two D is equal to এখানে এস, অন্য জায়গায় two D is equal to এখানে কি হবে, এস হয়ে যাবে। ওকে, এটা দেওয়া আছে। এরপরে যদি আমি লোহার ক্ষেত্রে আমরা যদি বেগ, শব্দের বেগ ধরি, সেটাকে ভি অফ আয়রন লেখা রয়েছে, সেটা হলো five thousand metre per second, এটা দেওয়া রয়েছে। ওকে, এখন এখান থেকে আমরা কি বের করব, টাইম বের করব। সেটাকে আমি ধরলাম টি ওয়ান, সাপোজ ধরলাম এটাকে কি T one is equal to what. এখান থেকে আমরা একটু মানটা বের করি তো, আমরা জানি কি, আমরা জানি S is equal to V T, S is equal to V T, এখানে ভি আই বসাই দিব। ওকে, আর এখানে টি ওয়ান বসাই দিব। এখান থেকে টি ওয়ানের মানটা আমরা বের করে ফেলতো, T one is equal to S divided by V I. S এর মান ফিফটি আর ভি আই এর মান হলো ফাইভ থাউজেন্ড। এটা এটা কেটে দাও, আর এটা এটা কাটলে ওয়ান হয়, তার মানে কি এটা হবে পয়েন্ট জিরো ওয়ান। ওকে, এত second, point zero one. Okay, এইটা হলো গেল আমাদের প্রথমে টি ওয়ানের মান। ওকে, এটা গেল প্রথম টি ওয়ানের মান। আমরা মাঝখানে একটু ডিভাইডার দিয়ে দিই। ওকে, এটা আমরা দিয়ে দিই। এবার আমরা কার ক্ষেত্রে আসবো বলো তো? এবার আসবো আমরা বায়ুর ক্ষেত্রে। বায়ুর ক্ষেত্রে কি কি দেওয়া আছে দেখি তো।
বায়ুর ক্ষেত্রে যে যে মানটা দেওয়া আছে ওদের দুইজনের ক্ষেত্রে সিমিলার ছিল এস, তাহলে বায়ু পঞ্চাশ মিটার যাবে, বায়ুতেও শব্দটা পঞ্চাশ মিটার যাবে। ওকে, আর কি দেওয়া আছে? V of A, V of A is equal to three forty five metre per second, এটা দেওয়া আছে। আমি বের করবো কি বায়ুতে সময়, সময় T two is equal to, সময় T two is equal to what. তো একই সূত্র অনুসারে যদি আমি লিখি T two is equal to আমরা কি লিখতে পারি, T two is equal to আমরা লিখতে পারি S divided by V A, S divided by V A. তো এস এর মান কত? ফিফটি, আর ভি এর মান কত? ভি এর মান হলো three forty five, three forty five. তো এখান থেকে একটু ভাগ করে দিই আমরা, এটা এটা হচ্ছে পয়েন্ট ওয়ান ফোর ফাইভ দিয়ে দিই, point one four five second, এই সেকেন্ড। এখন আমরা বলছি যে কি বায়ু এই শব্দটা নিয়ে যাচ্ছে পয়েন্ট ওয়ান ফোর ফাইভ সেকেন্ডে, আর লোহা এই শব্দটা নিয়ে যাচ্ছে পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ডে, মানে লোহা আগে নিয়ে যাবে আর বায়ু পরে নিয়ে যাবে। এখন এই দুইটা আমরা কি বের করব? সময়ের পার্থক্য। কি বের করব? সময়ের পার্থক্য। তাহলে পার্থক্যটা কতটুকু হয় একটু দেখি তো। পার্থক্য, সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য del T is equal to, আমরা অবভিয়াসলি বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, তাহলে টি টু মাইনাস, এটা ছোট হাতের টি দিই, হ্যাঁ okay, T two minus T one, T two এর মান কত? টি টু এর মান হলো point one four five minus এদিকে আছে হলো পয়েন্ট জিরো ওয়ান সেকেন্ড। তো এটা একটু বিয়োগ করি তো, minus point zero one second, তো এটা মান আসছে হলো point one three four nine second, point one three four nine. এবং এই point one three four nine second যেটা, এটা কি গ্রেটার দ্যান পয়েন্ট ওয়ান না? হ্যাঁ, এটা গ্রেটার দ্যান পয়েন্ট ওয়ান না? তাহলে আমরা এখানে একটু লিখতে পারি এটা, যেহেতু আমরা লিখতে পারি কি, যেহেতু যেহেতু ডেল টি, ডেল টি এর যে মানটা আছে is greater than point one second, point one second, অর্থাৎ অর্থাৎ বি প্রান্ত থেকে শব্দ দুইবার শুনতে পারবে। কয়বার? দুইবার শুনতে পারবে, শুনতে পারবে। ওকে, তার মানে কি এ প্রান্তে যদি আমি Prime Pathshala বলি, বি প্রান্তেও Prime Pathshala দুইবার শুনতে পারবে। এবার এইখান থেকেই তোমরা কি করতে পারো, জাস্ট দৈর্ঘ্যটাকে একটু চেঞ্জ করতে পারো, ভি এর মানটা একটু চেঞ্জ করতে পারো, করে এইগুলা তোমরা ইচ্ছা মতো মান বের করতে পারো। কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। দেখে অনেক কঠিন মনে হলো, জিনিসটা অনেক সহজ। আশা করি এইভাবে সহজ ভাষায় সহজভাবে তোমরা ফিজিক্স শিখতে চাইলে আমাদের সাথে কানেক্ট হয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।